শহীদ সেনা কর্মকর্তাদের সন্তানদের উদ্যোগ, হাসিনা ও তাপসদের বিরুদ্ধে আইসিটিতে মামলার প্রস্তুতি। এ সম্পর্কে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। পিলখানা হত্যাকাণ্ডে শহীদ সেনা কর্মকর্তাদের সন্তানরা ওই বর্বরোচিত ঘটনায় মতদাতা বা পরিকল্পনাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করতে যাচ্ছেন। এতে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, major general Tarique Ahmed Siddiqui, barrister Sheikh Fazle Noor Taposh, Sheikh Selim, Jahangir Kabir Nanak, Mirza Azam সহ আরও কয়েকজন আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হতে পারে। অভিযুক্তের তালিকায় থাকতে পারেন সাবেক সেনাপ্রধান জেনারেল মঈন উদ্দিন আহমেদ সহ কয়েকজন সাবেক সেনা ও পুলিশ কর্মকর্তা। শহীদদের সন্তানরা মনে করছেন, পিলখানা হত্যাকাণ্ডে বিদেশি পরিকল্পনা বাস্তবায়নে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সেনাবাহিনী ও পুলিশের অসৎ কিছু কর্মকর্তার যোগসাজশ ছিল। এ বিষয়ে কিছু তথ্য প্রমাণও তারা সংগ্রহ করেছেন। আইসিটি তদন্তে তা আরও স্পষ্ট হবে এবং এ আদালতে দ্রুত বিচার নিশ্চিত হবে। এছাড়া পিলখানায় সেই সময় শুধু সেনা কর্মকর্তাদের হত্যা নয়, তাদের পরিবারের সদস্যদের ওপরও নির্যাতন চালানো হয়। প্রথমে মেজর জেনারেল শাকিল আহমেদের পরিবারের ওপর, পরে সেনা অভিযান হবে না এই খবর প্রচারিত হলে অন্য শহীদ সেনা কর্মকর্তাদের পরিবারের ওপর নির্যাতন চালানো হয়। সেই নির্যাতনের কথা ভুক্তভোগী পরিবারগুলো স্মরণে রেখেছে। সর্বশেষ উদ্যোগ বিষয়ে শহীদ কর্নেল কুদরত ইলাহি রহমানের একমাত্র পুত্র সাকিব রহমান গত বৃহস্পতিবার কালের কণ্ঠকে বলেন, শহীদ পরিবারগুলোর পক্ষ থেকে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করার প্রস্তুতি নিয়েছি। পিলখানা হত্যাকাণ্ডে যেসব বিডিআর সদস্য সরাসরি জড়িত ছিলেন তারা দীর্ঘদিন কারাগারে, অনেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত, অনেকে এরই মধ্যে মারা গেছেন। আমরা চাই তাদের বাইরে শেখ হাসিনা, তাপস, নানক, শেখ সেলিম সহ যেসব রাজনীতিবিদ এই পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিলেন, সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীর মধ্যে থেকেও যারা পরিকল্পনাকারীদেরকে আড়াল করতে চেয়েছেন, তদন্ত ভিন্ন খাতে নিয়ে যেতে চেয়েছেন বা পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিলেন, তাদের বিচারের আওতায় আনতে। আমরা মনে করি পিলখানা হত্যাকাণ্ড মানবতা বিরোধী অপরাধ। এই অপরাধের বিচার আইসিটিতেই, এটি হলে আমরা দ্রুত বিচার করতে পারি। তিনি আরও বলেন, আমরা আমাদের আবেদনে নিশ্চিত না হয়ে কারো নাম উল্লেখ করব না। তদন্তে পাওয়ার তথ্য প্রমাণের ভিত্তিতে সংশ্লিষ্ট সবাইকে বিচারের আওতায় আনা সম্ভব হবে। তিনি বলেন, পিলখানা হত্যাকাণ্ডে বিডিআর সদস্যের বড় অংশকেই ব্যবহার করা হয়েছে। পরিকল্পনা বাস্তবায়নে এদের ব্যবহার করা হয়েছে। শহীদ সব পরিবার কি আপনাদের এই উদ্যোগের সঙ্গে আছে, এই প্রশ্নে তিনি বলেন, দু একটি পরিবারের সঙ্গে যোগাযোগ না থাকলেও অন্য সব শহীদ পরিবারের সন্তানরা আমরা একসঙ্গে আছি। সাকিব রহমান বর্তমানে একজন আইনজীবী এবং একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক। এদিকে পিলখানা হত্যাকাণ্ডের কারণ উদ্ঘাটনের পুনঃতদন্ত কমিশন হয়েছে কি না তা রাষ্ট্রপক্ষের কাছে জানতে চেয়েছেন হাইকোর্ট। গত ৩ নভেম্বর হাইকোর্টের বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত বেঞ্চ রাষ্ট্রপক্ষের আইনজীবীর কাছে জানতে চেয়েছেন বিষয়টি। আদালত এ সংক্রান্ত রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট তানভীর আহমেদ। এ বিষয়ে সাকিব রহমান বলেন, দেশের যে কোনো নাগরিক আদালতে বিষয়টি নিয়ে রিট করতেই পারেন, সেটি তাদের বিষয়। তবে আমরা নিজেদের উদ্যোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাচ্ছি। সেই সব পিতৃহীন সন্তান ১৫ বছর আগে ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি বিডিআর সদর দপ্তর পিলখানায় বিপথগামী বিডিআর সদস্যদের নৃশংসতায় পিতৃহীন হন ৫৮ সেনা পরিবারের ১১০ সন্তান। চারজনের জন্ম হয় তাদের বাবারা নিহত হওয়ার কয়েক মাস পর। ভূমিষ্ঠ হওয়ার পর বাবার আদর সোহাগ এরা পাননি। এছাড়া ওই সময় নিহত সেনা কর্মকর্তাদের যেসব সন্তানের বয়স ১ বছরের কম ছিল, তাদের সংখ্যাও কম নয়। এসব শিশুর কাছে তাদের বাবার স্মৃতি অস্পষ্ট। ভুক্তভোগী দুটি সেনা পরিবারের চার সন্তান হারিয়েছেন তার বাবা মা দুজনকেই। বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল সাকিব আহমেদ এই দুই সন্তান আকিলা রাইদা আহমেদ ও রাকিন আহমেদ তাদের মা বাবা দুজনকেই হারান। বিডিআর বিদ্রোহের ৮ মাস আগে দুই শিশুর মা মারা যান ব্রেন টিউমারের কারণে। আর ৮ মাস পরে পিলখানায় নিহত হন তাদের বাবা। বাবাকে হারানোর শোকে বিহ্বল অন্য এক শিশুর মৃত্যু হয় পিলখানার সেই নৃশংস ঘটনার ৬ মাস না পেরোতেই। অন্যদিকে হত্যাকাণ্ডের সময়েও পরে মৃত বিডিআর সদস্যের পরিবারগুলোতেও শিশুদের একই পরিণতি। ঘটনার পর ২০১০ সালের ২৪ জানুয়ারি পর্যন্ত ঢাকায় ২৯ জন এবং ঢাকার বাইরে ৪০ জন অর্থাৎ ৬৯ জন জওয়ান মারা গেছেন বলে বিডিআরের পক্ষ থেকে তখন জানানো হয়। এদের মধ্যে ৯ জন আত্মহত্যা করেছেন বলে দাবি করা হয়। এসব মৃত্যু নিয়ে নির্যাতনের অভিযোগ রয়েছে। অভিযোগ রয়েছে, পরিকল্পনাকারীদের আড়াল করতেই এই মৃত্যুর ঘটনা ঘটেছে। বিনা বিচারে এসব অকাল মৃত্যু চরমভাবে অনিশ্চিত করে দিয়েছে তাদের সন্তানদের ভবিষ্যৎ। সেনা পরিবারের মধ্যে নিহত মেজর সৈয়দ মোহাম্মদ ইদ্রিস ইকবাল ইঞ্জিনিয়ার্সের স্ত্রী ডাক্তার তাসলিমা রফিক জানান, মাত্র ৬ মাস বয়সী ছোট মেয়ে নুসাইবা বিনতে ইকবাল তার বাবাকে দেখার সুযোগ পায়নি। সে যখন মায়ের গর্ভে তখন তার বাবা পিলখানায় বিডিআর বিদ্রোহে নিহত হন। নিহত মেজর মোহাম্মদ মোশাররফ হোসেনের দ্বিতীয় পুত্র কামরান মোহাম্মদ আদিবের জন্ম হয়েছে বিডিআর বিদ্রোহের ৩ মাস পর ২০০৯ সালের ২৩ মে। স্বামী নিহত হওয়ার সময় কামরুন নাহার লিপি সন্তান সম্ভাবনা ছিলেন। তিনি কালের কণ্ঠকে জানিয়েছিলেন, শোকাহত অবস্থায় তাদের এই দ্বিতীয় পুত্রের জন্ম সময় তিনি খুবই অসহায় বোধ করেন। মেজর মোহাম্মদ মমিনুল ইসলাম সরকারের একমাত্র সন্তানের জন্ম হয় তিনি নিহত হওয়ার মাত্র ১১ দিন পর। সেই সন্তানের নাম রাখা হয় সদাকাত সাবরি বিন মমিন। আর মেজর মোহাম্মদ আজহারুল ইসলামের দ্বিতীয় কন্যা সন্তানের জন্ম হয় তিনি নিহত হওয়ার ৫১ দিন পর। এছাড়া নিহত কর্নেল নফিজ উদ্দিন আহমেদের স্ত্রী মুন্নি চৌধুরী এই প্রতিবেদককে জানিয়েছিলেন, মাত্র ৬ বছর বয়সে তাদের একমাত্র সন্তান ইয়াসিন আহমেদ উসামা তার বাবাকে হারিয়েছেন। মেজর হুমায়ুন হায়দারের স্ত্রী শামীমা পারভীন জানিয়েছিলেন, তার স্বামী নিহত হওয়ার ১৪০ দিন পর তাদের প্রথম এবং একমাত্র পুত্র সন্তান ১২ বছরের তাসিন ঋত্বিক হুমায়ুনও মারা গেছে। দ্বিতীয় সন্তান উশিয়া আমরিনও রূপন্তীও সেই অর্থে তার বাবার আদর সোহাগ থেকে বঞ্চিত। পিলখানায় নিহত সেনা কর্মকর্তা মেজর মোহাম্মদ মিজানুর রহমানের এক আত্মীয় জানান, মিজানুর রহমানের স্ত্রী রেবেকা ফারহানা রোজি ব্রেন টিউমারের কারণে তার স্বামী নিহত হওয়ার ৮ মাস আগেই মারা যান। মা হারানো দুই পুত্র রামি ও স্বামীকে নিয়ে মেজর মিজান যখন প্রায় অসহায় অবস্থায়, তখন বিডিআর সদস্যের হাতে তিনি নির্মমভাবে নিহত হন। শহীদ পরিবারের এসব সন্তানদের মধ্যে যারা জন্মের পর পিতৃস্নেহ পায়নি, তারা এখনও বনানীর সামরিক কবরস্থানে কবরের মাটি স্পর্শ করে অনুভব করার চেষ্টা করে তাদের না দেখে বাবাকে। এই সন্তানদের অনেকেই হত্যাকাণ্ডে পরিকল্পনাকারীদের বিচারের অপেক্ষায় আছে। এদের মধ্যে মেজর জেনারেল শাকিল আহমেদের সন্তান রাকিন আহমেদ গত ১৭ই আগস্ট রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বলেন, পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা ঘটেছে বলে জানা নেই, যেখানে রাষ্ট্রের প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সঙ্গে ষড়যন্ত্র করে নিজ দেশের সেনাবাহিনীর ৫৭ অফিসারকে হত্যা করেন। তিনি বলেন, গত ১৫ বছরে পিলখানা হত্যাকাণ্ডের বিচারে ট্রায়াল বা তদন্তকে আমরা মানি না, কারণ প্রধান হত্যাকারী নির্দেশদাতা তিনি তখন ক্ষমতায় ছিলেন। খুনি কি তার নিজের বিচার করবেন? এই অনুষ্ঠানে রাকিন আরও বলেন, এক আওয়ামী লীগ নেতা ফোন করে আমাকে বলেছিলেন, উনার নেত্রী আমার বাবা মাকে জবাই দিয়েছেন, যদি বেশি বাড়াবাড়ি করি তাহলে মা বাবার মতো আমাকেও জবাই দিয়ে দেবে। তদন্ত প্রভাবিত করার একটি উদাহরণ, পিলখানা হত্যাকাণ্ডের ২ সপ্তাহ না পেরোতে ২০০৯ সালের ১১ই মার্চ মারা যান বিডিআরের কেন্দ্রীয় মসজিদের ইমাম ও ধর্মীয় শিক্ষক সিদ্দিকুর রহমান। হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয় বলে প্রচার করা হলেও তার সন্তানরা মনে করেন তিনি সেনা কর্মকর্তাদের হত্যার পরিকল্পনার যে জবানবন্দি দিয়েছিলেন তা প্রত্যাহার না করায় বিষাক্ত ইনজেকশন দিয়ে তাকে হত্যা করা হয়েছে। সিদ্দিকুর রহমানের মেয়ে নওরিন সিদ্দিকী এ বিষয়ে গতকালের কণ্ঠকে বলেন, আমার আব্বু জানতেন বিডিআরের কেন্দ্রীয় মসজিদে অনেক আগে থেকে বিডিআরের বেশ কিছু সদস্য বহিরাগতদের নিয়ে মিটিং করতেন। বিষয়টি ছিল অস্বাভাবিক। রাজনৈতিক কয়েকজন নেতা অংশ নিতেন। হত্যাকাণ্ডের ঘটনার পর আব্বু তদন্ত কমিটির কাছে সেই মিটিংয়ের কথা উল্লেখ করে জবানবন্দি দিয়েছিলেন। এসব কথা আমার আম্মুর কাছে শুনিনি, কিন্তু ওই জবানবন্দি পরিবর্তন করার জন্য আব্বুর ওপর চাপ প্রয়োগ করা হয়। বেশ কয়েকবার তাকে যেখানে রিমান্ডে নেওয়া হয় সেখানে এক বিডিআর সদস্যকে ইলেকট্রিক শক দেওয়া হচ্ছিল। তা দেখিয়ে সেনাবাহিনীর এক কর্মকর্তা আব্বুকে বলেছিলেন, আমাদের কথা না শুনলে আপনারও এই অবস্থা করা হবে। আমাদের কথা মতো কাজ করলে আপনার এবং আপনার স্ত্রী সন্তানদের ভবিষ্যৎ আমরা দেখব। সে সময় আব্বু একাই পিলখানার বাসায় থাকতেন, আমরা বাইরে থাকতাম। আব্বু টেলিফোনে আম্মুকে সব জানাতেন। আমার মৃত্যুর আগের রাতে ৩টায় আব্বুকে পুলিশ কর্মকর্তা আব্দুল কাহার আকন্দের অফিসে নেওয়া হয়। সেখানে তাকে বলা হয় সরকার থেকে জবানবন্দি লিখে দেওয়া হয়েছে, এতে সই করেন। কিন্তু আব্বু বলেন, আমি মিথ্যা জবানবন্দি দিতে পারবো না। এরপর অসুস্থ অবস্থায় আব্বুকে প্রথমে বিডিআর হাসপাতালে প্রায় ৩ ঘন্টা রাখা হয়, কিন্তু সেখানে কি চিকিৎসা দেওয়া হয়েছিল তা আমাদের জানানো হয়নি। পরে কড়া পাহারায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় তাকে। মৃত্যুর আগে আব্বু আম্মুকে জানিয়েছিলেন তাকে বিষাক্ত ইনজেকশন দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট একজন চিকিৎসক জানিয়েছিলেন, পচন ধরে গেছে, বাঁচানো যাবে না। আব্বুর ময়নাতদন্ত রিপোর্ট আমাদের দেওয়া হয়নি। আমরা মনে করি আমাদের আব্বু মেডিকেল কিলিংয়ের শিকার হয়েছেন।